ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্ধনায় মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ। হর হর মহাদেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই ভাগ্য বিচার চ্যানেলের আরও একটি নতুন দৈনিক ফলাফলের আপডেট সংক্রান্ত পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 16ই নভেম্বর 2025, আজকের বাংলা তারিখ হচ্ছে 29শে কার্তিক 1432 বঙ্গাব্দ এবং আজকের বার হচ্ছে রবিবার। তো আজকের এই রবিবারের তিথি এবং যোগ অনুযায়ী আমরা আলোচনা করব কালপুরুষের রাশি বিভাগের 12টা রাশির ক্ষেত্রে আজকের এই দিনের ন্যায়, আজকের এই তিথির ন্যায় সর্বোচ্চ এবং সর্বাধিক ফলাফল কেমন কি হতে চলেছে বা কেমন কি প্রেক্ষাপটে গ্রহ নক্ষত্রের অবস্থান সাপেক্ষে কেমন কি ফল মার্গ উপদর্শন হতে চলেছে 12টা রাশির ক্ষেত্রে, তা আমরা আজকের এই পর্বে আলোচনা করব স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা রাশির ক্ষেত্রে। তো সেক্ষেত্রে বন্ধুরা, আজকের এই রবিবারের তিথিতে প্রত্যেকটা রাশির এবং লগ্নের জাতক এবং জাতিকাদেরকে বলবো, অবশ্যই আজকের দিনটি যেহেতু রবি ঠাকুর অর্থাৎ বলা যেতে পারে সূর্য মহারাজের যেহেতু এক অন্যতম দিন, এবং আজকের দিনে কিন্তু সূর্য মহারাজের পুজো আরাধনা এবং বিশেষ কিছু মন্ত্র উপাসনা জপ করেন যদি আপনারা, তাহলে কিন্তু একান্তই নিজেদের জীবনে সুস্বাস্থ্য, সমৃদ্ধি এবং অর্থনৈতিক স্থিতিকে কিন্তু বরাদ্দ করতে পারবেন। তাই বলি অবশ্যই প্রত্যেকটা লগ্নের জাতক জাতিকারা আজকের এই তিথিতে অবশ্যই আপনারা সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, সূর্যদেবকে অর্পণ অর্থাৎ জল, এক ঘট জল অর্পণ করুন বা নিবেদন করুন। এতে কিন্তু আপনাদের জীবনের যে সৌহার্দ্য, উর্বরতা এগুলি কিন্তু বজায় থাকবে সূর্যদেবের কৃপায়। তো বন্ধুরা চলুন অতি বিলম্ব না করে জেনে নেব প্রত্যেকটা রাশি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে। তার আগেই জানবো আমরা আজকের এই তিথি অনুসারে পঞ্জিকা তথা পঞ্চাগ্রাম সম্পর্কে। তো সেক্ষেত্রে বলি, আমাদের এই ভাগ্য বিচার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেকটা আপডেট কিন্তু আপনাদের জীবনের পথ চলতি ক্ষেত্রে অনেকটা কিন্তু মূল্যবান কিছু তথ্য কিন্তু রাখে। সেক্ষেত্রে অবশ্যই বলবো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপডেটটি দেখবেন। এছাড়া আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট অবশ্যই লিখে যাবেন, হর হর মহাদেব জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। তো চলুন সবার প্রথমে জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রাম সম্পর্কে। তো আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে হস্তা, আজকের করণ হচ্ছে কৌলভকরণ এবং আগামী সময়কালে তৈতিল করণ শুরু হবে। আজকের দিনে যোগ হচ্ছে বিষকুম্ভ যোগ। তো চলুন এরপরেই জেনে নেওয়া যাক আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্পর্কে। তো আজকের এই তিথি এবং যোগ সাপেক্ষে সূর্যোদয়ের সময়সীমা বেলাটি হচ্ছে ভোর 5টা বেজে 50 মিনিট 44 সেকেন্ডে, সূর্যাস্তের সময়সূচি হচ্ছে বিকেল 4টা বেজে 56 মিনিট তথা 25 সেকেন্ডে। আজকের দিনে চন্দ্র রাশি হচ্ছে কন্যা রাশি, অর্থাৎ কন্যা রাশিতে কিন্তু চন্দ্রের গোচর থাকবে আজকের এই তিথিতে।
কন্যা লগ্নের জাতক জাতিকারা আজকের দিনে কিন্তু অনেকটা ইমোশনালি আপনাদের মনোভাব হবে, আপনারা কিন্তু ইমোশনালি প্রত্যেকটা ক্ষেত্রে আবেগের বশে কিন্তু সিদ্ধান্ত নিতে চাইবেন। এগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সিমটমসগুলি চন্দ্রের প্রভাবে কিন্তু কন্যা লগ্নের ক্ষেত্রে দেখা যাবে, কারণ চন্দ্র কিন্তু কন্যা রাশিতে থাকছে। এরপরে বলি আজকের দিনে চন্দ্রোদয়ের সময়সীমা বেলাটি হচ্ছে ভোর রাত্রি 2টো বেজে 11 মিনিট 59 সেকেন্ডে। চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে পরের দিন দুপুর 2টো বেজে 24 মিনিটে। তো চলুন এবারে জেনে নেওয়া যাক আজকের শুভ মুহূর্ত এবং অশুভ মুহূর্ত সময় বেলা সম্পর্কে। তো আজকের এই তিথি এবং যোগ সাপেক্ষে দুষ্ট মুহূর্ত বেলাটি হচ্ছে বিকেল 3টা বেজে 27 মিনিট 40 সেকেন্ড থেকে বিকেল 4টা বেজে 12 মিনিট তথা 3 সেকেন্ড পর্যন্ত। তো এই যে দুষ্ট মুহূর্ত বেলাটি রয়েছে বন্ধুরা, এই সময়কালটিকে ভিত্তি করে কোনো রকমের কোনো শুভ কাজ আপনারা করতে যাবেন না, একান্তই সাবধান থাকবেন, বেশি বেশি করে সচেতন থাকবেন এবং একান্তই এই সময়কালটিকে অতিক্রান্ত করে যান। পরবর্তী যে কোনো সময় কিন্তু আপনারা শুভ কাজটিকে খুব শুভভাবে করে তুলতে পারবেন। সেক্ষেত্রে দুষ্ট মুহূর্তে বেশি বেশি করে ইষ্ট নাম জপ করা প্রয়োজন এবং ঘরেই কিন্তু বেশিরভাগ থাকা প্রয়োজন। এরপরে বিষয়টি হচ্ছে অভিজিৎ মুহূর্ত বেলা বা শুভ সন্ধিক্ষণ কখন রয়েছে, সেটি হচ্ছে সকাল 11টা বেজে 1 মিনিট 24 সেকেন্ড থেকে সকাল 11টা বেজে 45 মিনিট তথা 46 সেকেন্ড পর্যন্ত। তো এই যে অভিজিৎ মুহূর্ত বেলা বা শুভ সময় বেলাটি রয়েছে, এই সময়কালে যে কোনো শুভ কাজ কিন্তু আপনারা চাইলে নির্দ্বিধায় নিঃসংকোচে কিন্তু করে তুলতে পারবেন। সেক্ষেত্রে ভাগ্য আপনাদের বরাদ্দ হবে, ভাগ্য আপনাদের সাথ দেবে, সহায় হবে এবং আপনারা কিন্তু নেতিবাচক একটা প্রভাব থেকে কিন্তু বাঁচতে পারবেন বা বেরিয়ে আসতে পারবেন। ইতিবাচক প্রভাবে বা একটা পজিটিভ প্রভাবে কিন্তু আপনারা সুচিত্রিত হতে পারবেন এই শুভ সময়কালে যদি আপনারা প্রত্যেকটা কাজ যদি উল্লঙ্ঘন বা আপনারা যদি প্রতিপালন করেন। তো চলুন এবার একে একে প্রত্যেকটা রাশি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে জেনে নেওয়া যাক। এবার আমরা জেনে নেব কালপুরুষের রাশি বিভাগের পঞ্চমতম রাশি সিংহ রাশি তথা সিংহ লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি ঠিক কেমন ভাবে অতিবাহিত হতে চলেছে।
তো সিংহ রাশি এবং সিংহ লগ্ন অনুসারে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে যে আজকের এই তিথিতে এই বিরল যোগে আপনাদের ক্ষেত্রে সূর্য এবং বুধের যে যুগ্ম অবস্থান একান্তই আপনাদের জীবনকে কিন্তু একান্তই সাহস, আত্মবিশ্বাস এবং উন্নতিতে ভরিয়ে তুলবে। কারণ বন্ধুগণ, এটি কিন্তু সূর্য এবং বুধ একত্রিত সারে আপনাদের তৃতীয় বক্ষে তৃতীয় ভবনে কিন্তু অবস্থান করছে। তৃতীয় ঘর হচ্ছে একান্তই আপনাদের অনলাইন কাজ, আপনাদের একান্তই আত্মবিশ্বাস, সাহস এবং একান্তই কিন্তু আপনাদের ক্ষেত্রে সুনাম এই সকল দিক থেকে আসবে। আত্মবিশ্বাস দ্বিগুণ হারে বাড়বে। অনলাইন প্ল্যাটফর্মে অনলাইন সুযোগ সুবিধা বা ইনফ্লুয়েন্সার, ইউটিউবার, আপনারা কিন্তু অনেকটাই আজকের ক্ষেত্রে নিজের বুদ্ধি এবং নিজেদের বিশেষ কিছু বিচার বিশ্লেষণকে কাজে লাগিয়ে এবং নিজেদের যে প্রতিজ্ঞাবদ্ধ বচন সেগুলিকে কাজে লাগিয়ে কিন্তু কিছু করে উঠতে পারবেন আজকের তিথিতে। পাশাপাশি চন্দ্রের যে গোচর সেটি কিন্তু একাদশতম ভবনে থাকছে, যা বন্ধুদের সহযোগিতা ও লাভের সম্ভাবনা থাকছে প্রবল। সামাজিক সুনামও কিন্তু এক্ষেত্রে একান্তই বাড়বে।
এরপরে থাকছে মঙ্গল। মঙ্গল থাকছে কর্কট রাশিতে, যা ব্যয় ও মানসিক চাপ একক্ষেত্রে একান্তই বাড়তে পারে। গোপন শত্রুদের বিষয়ে একান্তই সেক্ষেত্রে সতর্ক থাকুন, সাবধান থাকুন। এরপরে থাকছে শুক্র। শুক্র থাকছে কন্যা রাশিতে, যা অর্থনৈতিক স্থিতি যার কারণে ভালো থাকবে, তবে ব্যয়ের দিকে নজর একান্তই দিন এবং কোনো কিছু বিষয়ে হটকারিতা হবেন না বা হুটহাট করে কোনো কিছু বিষয়ে সিদ্ধান্ত নিতে যাবেন না। এরপরে থাকছে বৃহস্পতি, যা থাকছে মেষ রাশিতে, যা নবমতম বিভনে। তো নবমতম বিভন হচ্ছে ভাগ্য, তো সেক্ষেত্রে ভাগ্যোদয়, এছাড়াও বিদেশ সম্পর্কিত সুযোগ ও জ্ঞান চর্চায় উন্নতি প্রভৃতি কিন্তু সংযোগীকরণ এই দিনেই, অর্থাৎ এই একই ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে বৃহস্পতির সমকরণের প্রভাবে। পাশাপাশি থাকছে শনি মহারাজ। তো শনি কিন্তু থাকছে কুম্ভ রাশিতে, তো যা হচ্ছে আপনাদের সপ্তমতম ভবনে এসে পড়ছে, যার কারণে দাম্পত্য পার্টনারশিপে ধৈর্য ধরুন, ধীরে ধীরে স্থিরতা আসবে। কোনো কিছু বিষয়ে আপনারা একান্তই একে অপরের দিক থেকে ভাবনা চিন্তা করে আলোচনার পরিপ্রেক্ষিতে আপনারা সিদ্ধান্ত গ্রহণের চেষ্টা করবেন। হটকারিতা হয়ে বা কোনো কিছু বিষয় গোপন রেখে আপনারা কিন্তু কোনো কিছু বিচার বিবেচনা করবেন না। পাশাপাশি থাকছে রাহু। রাহু থাকছে মীন রাশিতে, যা অষ্টমতম ভবনে, যা রহস্যময় বিষয় বা গবেষণার বিষয়ে আগ্রহ বাড়াবে। আর্থিক একান্ত বিষয়ে সতর্কতা থাকা কিন্তু প্রয়োজন হবে। এরপরে থাকছে কেতু। কেতু থাকছে কন্যা রাশিতে, তো কন্যা রাশি হচ্ছে দ্বিতীয় ভবন। তো পরিবারের সামান্য ভুল বুঝাবুঝি হতে পারে, কথা সংযম রাখুন। পরিবারের সকল ব্যক্তিদের মন জয় করবার স্বার্থে বিশেষ কিছু আয় অন্যায় আবদার একান্তই মেনে চলুন। পাশাপাশি আপনারা পাশে থাকুন, সর্বদা একটু সেবা করুন, যত্নার্থী করুন, দেখবেন অনেকটাই কিন্তু আজকের দিনটাকে শুভভাবে কাটাতে পারবেন। তবে বলবো আপনাদের ক্ষেত্রে আপনারা কারোর থেকে ভয় না পেয়ে, কারোর থেকে কোনো রকম কোনো আশা আকাঙ্ক্ষা না রেখে জীবনে আজকের এই তিথিকে কাজে লাগান সম্পূর্ণভাবে। বুধ এবং সূর্যের যুগ্ম সমীকরণ আপনাদেরকে কিন্তু একান্তই আপনাদেরকে দ্বিগুণ হারে সাফল্য পরিপ্রাপ্ত করিয়ে তুলবে। তো বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হবে 15 এবং 33, শুভ দিক হবে ঈশান কোণ, শুভ রং হবে লাল, শুভ রত্ন হবে লাল প্রবাল। তো বন্ধুগণ, আজকের এই পর্ব এই অবধি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে মনান্বিতভাবে কাটুক। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।